সিদ্দিকে আকবর রাদিয়াল্লাহু নাজেরিয়া আজমিয়া মাদ্রাসা রহমানী হেফজখানা ও মুর্শিদিয়া এতিমখানার ব্যবস্থাপনায় পবিত্র ঈদুল আজহা উপলক্ষে পরামর্শ ও আলোচনা সভা ৮ জুন ২০২৪ ইংরেজি রোজ শনিবার বিকাল ৪টায় মাদ্রাসার মিলনায়তনে অনুষ্ঠিত হয়। উক্ত সভায় সভাপতিত্ব করেন হযরত মাওলানা মোহাম্মদ আলমগীর। মাদ্রাসা পরিচালনা কমিটির সেক্রেটারি ও পরিচালক সৈয়দ মোহাম্মদ হেলাল উদ্দিনের সার্বিক তত্ত্বাবধানে অনুষ্ঠিত হয়। উক্ত সভায় প্রধান বক্তা হিসেবে উপস্থিত থাকেন আজাদী বাজার কেন্দ্রীয় জামে মসজিদের সম্মানিত খতিব হযরতুল হাজ আল্লামা সিরাজুল মুস্তাফা আল কাদরি। স্বাগত বক্তব্য রাখেন আজাদী বাজার ব্যবসায়ী কল্যাণ সমিতির সভাপতি আলহাজ ইউসুফ বাবুল। উক্ত সভায় বক্তব্য রাখেন মাদ্রাসা পরিচালনা কমিটির সহসভাপতি জনাব দিদারুল আলম মুন্না, জনাব নাসির উদ্দিন, মাস্টার সৈয়দ জাহিদুল হক, আলমগীর হোসেন মামুন সহ প্রমুখ। উক্ত সভায় আরও উপস্থিত ছিলেন মাদ্রাসার হেফজ বিভাগের প্রধান হাফেজ কারি মোহাম্মদ বেলাল উদ্দিন, জনাব দিলওয়ার হোসেন, ডাক্তার শামসুল আলম, জনাব মোহাম্মদ নুরুল আলম, মোহাম্মদ মুজাহিদ হোসেন সহ শিক্ষক মণ্ডলী, অভিভাবক, ছাত্রছাত্রীবৃন্দ, এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ। উক্ত সভায় পবিত্র কুরবানি পশুর চামড়া ও মাংস সংগ্রহ করার জন্য সর্বসম্মত সিদ্ধান্ত গৃহীত হয়। ডেস্ক রিপোর্ট, নূরে দ্বীন।
এগুলো জানতে চাওয়ার পর থেকে আমি আসা যাওয়ার মধ্যে রয়েছি। আমি মনে করতেছি এটা মাদ্রাসা আমার এলাকা না হলেও আমার থানার মধ্যে।
এই মাদ্রাসাটার অবস্থা খুবই খারাপ। এটা কীভাবে হেফাজত করবো, এটা আমার মাথায় ঘুরে না। আমি অনেক সময় ওর সাথে তর্ক করি, কীভাবে কি কীভাবে চলতেছে মাদ্রাসা। যদি আমরা যারা আসছি, যদি অন্তত তারা যদি ভালো করে খোঁজ খবর নিই, তাহলে
আমাদের চট্টগ্রামের সুযোগ্য পরিচালক মোহাম্মদ ডাক্তার মোহাম্মদ সোহাগ সাহেবকে, কিন্তু উনি যদি আমাদেরকে পরামর্শ এবং আলোচনার জন্য কি উদ্দেশ্যে আমরা এখানে সমবেত হয়েছি, এটা সংক্ষিপ্তভাবে মূল বক্তব্যটা বলে দিত, তাহলে আমরা সবাইকে এটার উপর মূল্যবান আলোচনা করতে সুবিধা হবে। যাক, আমরা যখন উপস্থিত হয়েছি, আমরা সবাই জানি এই মাদ্রাসা যিনি প্রতিষ্ঠা করেছেন, মাওলানা খালেদ আলম রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমাদের মধ্যে নেই, আমরা সবাই জানি। এই মাদ্রাসা উনি যে ব্যক্তি এবং যতটুকু সম্ভব ওনার থাকা অবস্থায় এই মাদ্রাসাকে সজ্জিত করেছেন।
মৌলানা খালেক আজমকে শ্রদ্ধা করে স্মরণ করে আমার বক্তব্য শুরু করছি। আজকের এই মাদ্রাসার মত বিনিময় সভার সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, আমার খুবই আপন সিরাজুল নুরি সাহেব এবং
ব্যবসায়ী কল্যাণ সমিতির সভাপতি, সাবেক সভাপতি নাসির ভাই এবং উপস্থিত আমাদের শ্রদ্ধেয় স্নেহের ছোট ভাই হেলাল এবং আরও যারা উপস্থিত সবাইকে আমার আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি এবং আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। পবিত্র কোরবান সামনে আসতেছে। এই কোরবানির চামড়া একসময় এই দ্বীনি প্রতিষ্ঠানের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা।
এই মাদ্রাসা করতে গিয়ে অনেক দূর থেকে আমি ছিলাম। আমার দায়িত্ব পালন করেছেন আমার সাথে আমার অনেক সম্পর্ক ছিল। এবং মাদ্রাসা করতে প্রথম থেকে এই পর্যন্ত আছি। আসলে একটা মাদ্রাসা করতে গিয়ে অনেক ত্যাগ দিতে করতে হয়েছে। এটা আসলে আমার পরিচয়।